প্রথমে হতাশ হতাম, এখন হতাশ হই না। এখন এইসব দেখলে খুব হাসি পায়।
কেন জানি জানি না, মানুষজন মনে করে না আমাদের একসাথে কাজ করার।
মেরিল প্রথম আলো অনুষ্ঠানে শাকিবকে অপমান করা নুসরাত ফারিয়াই আবার হয়েছে শাকিবের নায়িকা। শুধু কি তাই, সুযোগ বুঝে জন্মদিনের কেকটাও কেটে নিয়েছে সুপারস্টারের সাথে, যেটা দেখার পরে সাকিবিয়ানদের সাথে নুসরাতকে এবার চরমভাবে ধুয়ে দিল পূজা চেরি।
যদি আমি বলি দর্শকরা গালি দিবে।
চলতি মাসের বিগত ৯ তারিখে শাকিবের সাথে বিজ্ঞাপনের শুটিংয়ে দিন কাটিয়েছিল নুসরাত ফারিয়া। তবে দিন শেষে শুট থেকে বেরিয়ে আসতেই সেখানকার কিছু কলাকুশলীরা নুসরাতের জন্মদিনের কেক নিয়ে হাজির হয় আর শাকিবের সাথে একত্রিত হয়ে কেক কাটেন নুসরাত ফারিয়া এবং সেখানে শাকিব নুসরাত একে অপরকে নিজে হাতে কেক খাইয়ে দিয়েছিলেন। শাকিবের সাথে এমন দৃশ্য দেখার পরে সাকিবিয়ানরা নুসরাতকে চরমভাবে ধুয়ে দিয়েছেন। তারা বলেছে, প্রকাশ্যে অপমান করে আবার তার হাতে কেক খেতে লজ্জা করে না? আবার কেউ বলেছে, শাকিবের নতুন সিনেমার নায়িকা হওয়ার ধান্দায় রয়েছে নুসরাত ফারিয়া, যে কারণে পরিকল্পিতভাবে নুসরাত নিজেই এই আয়োজন সাজিয়েছে। কিন্তু শাকিবের নতুন সিনেমার নায়িকা তো পূজা চেরি, তবে কি নুসরাত পূজাকে বাদ দিয়ে সেখানে নিজের নামটি লেখাতে চাচ্ছেন? এমন প্রশ্নের উত্তরে পূজা জানিয়েছেন, তার পেছনে এ পর্যন্ত অনেকেই লেগেছে। শুরুতে হতাশ হলেও এখন কোনো কিছুতেই তিনি আর হতাশ নয়। এসব কীর্তিকলাপ দেখলে এখন শুধু হাসি পায়। মানুষকে নিয়ে এমন কথা কেন বলবো যা থেকে মানুষ আমাকে নিয়ে বাজে মন্তব্য করবে? আমরা যেহেতু সিনেমার আর্টিস্ট, আমাদের তো সবার সাথে কাজ করা লাগবে, তো এমন কাজ কেন করব যা নিয়ে পরক্ষণে মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করবে? প্রিয় দর্শক, নুসরাতকে নিয়ে পূজার এমন মন্তব্যে আপনার ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।